গোটা পাঁচ বছরে আপনি কতটা আনন্দের মুহূর্ত কাটিয়েছেন আর ছোট্টবেলা কতটা আনন্দ মুহূর্ত কাটিয়েছেন? আপনি কি আপনার কাজ, সংসার, লাইফের ব্যস্ততার এতটাই হয়ে গেছে যে জীবনের সুখ আনন্দ খুঁজেই পাচ্ছেন না? তাহলে ভিডিওটি পুরো দেখুন। জীবনের কিছু গভীর রহস্য যা আপনার জীবনের সুখের মাত্রাটা অনেক বাড়িয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, কি সেই রহস্য? প্রথম হলো জীবনের দৃষ্টা তৈরি হতে হবে। যদি সমগ্র জীবনটি দৃষ্টা হতে পারেন তাহলে আপনি উপলব্ধি করতে পারবেন অমূল সুখ। এটি হলো প্রথম সিঁড়ি। Life is triangle. জীবন হলো ত্রিভুজের মতন। প্রথম হলো আমি, অর্থাৎ স্বয়ং। দ্বিতীয় হলো তুমি, অর্থাৎ আশপাশে যা কিছু আছে। তৃতীয় হলো দৃষ্টা। একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি কারোর সঙ্গে ঝগড়াতে লিপ্ত হয়ে গেছেন, আপনাকে প্রচুর অভদ্র কথা বলছে, তখন আপনার নিঃসন্দেহে খারাপ লাগবে। খারাপ লাগাটা স্বাভাবিক। কেউ যদি আপনার নিয়ে সমালোচনা করে, এখানে দুইজন মানুষ ইনভলভ আছে, আপনি আর সেই ব্যক্তি। কিন্তু আপনি একটু গভীর চিন্তন করলে বুঝতে পারবেন আরও একজন আছে, সে হলো দৃষ্টা। সে সাক্ষীরভাবে সব কিছু দেখছে এবং সেই তিন নম্বর ব্যক্তিটা আপনার নিজেকে তৈরি হতে হবে সেখানে কি ঘটনা ঘটছে। যখন আপনি সাক্ষী থাকবেন তখন বুঝবেন কোনো যায় আসে না, যে খারাপ ঘটনা ঘটেছে সেটিকেই শুধু দেখবেন আর ভাববেন বেচারার আজ খারাপ দিন ছিল, এবং মনে মনে হাসবেন। আপনার খারাপ পরিস্থিতিতে আপনি হাসবেন। লাইফের মধ্যে যদি দৃষ্টার ব্যক্তিত্ব জাগাতে পারেন তাহলে দেখবেন লাইফের আসল কারচুপি। ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত আপনি যে সকল বিষয়ে পাওয়ার জন্য চেষ্টা করেছিলেন তা সব কিছুই কি পূর্ণতা পায়? তা কিন্তু নয়। এখনও আপনি কিছু পাওয়ার জন্য ছুটে বেড়াচ্ছেন, আর এটি ঘটবে মৃত্যুর আগে অবধি। কিছুদিন আগে একটি যুবক ছেলে মারা যায়। সবাই হতাশ এবং মৃত্যুর কথা শোনার পরে যেন সবাই অবাক হয়ে যায়, যেন এই ঘটনাটি কোনোদিন হওয়ারই ছিল না। একটি আশি বছরের বৃদ্ধা এই ঘটনাটা শুনে বলছে, আমি বিশ্বাস করতে পারছি না যে সে মারা গেছে। তখন আমিও বলছি, ঠিকই তো, আমিও বিশ্বাস করতে পারছি না। বৃদ্ধটি বলল, তুমিও? আমি বললাম, হ্যাঁ। এটি ভেবে যে আপনার আশি বছর হয়েছে, আপনি এখনও বেঁচে আছেন, মৃত্যু তো হবেই, আজ না হলে কাল। কোনো ব্যক্তি মৃত্যুকে কখনোই অস্বীকার করতে পারে না, কিন্তু যখন আমরা কোনো মৃত্যুর কথা শুনি তখন আমাদের বিশ্বাসই হয় না। আপনি হয়তো ভাবছেন যেদিন মৃত্যু হয় সেদিনই মানুষটি মারা যায়, কিন্তু আসলে সত্য কথা সেটি নয়। মৃত্যু তার অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। যেদিন আমাদের জন্ম হয়েছে সেদিন থেকেই মৃত্যু শুরু হয়ে যায়। একটি পাত্রে জল ফুটছে, একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বাষ্প রূপান্তরিত হয়। আপনি ভাবছেন একশো ডিগ্রি সেন্টিগ্রেড হয়েছে এবং জল বাষ্পে রূপান্তরিত হচ্ছে, কিন্তু এটি আসল সত্যতা নয়। জল বাষ্প হওয়ার প্রস্তুতি এক ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু হয়ে গেছিল। ঠিক তেমনই মৃত্যু জন্ম থেকে শুরু হয়েছে। আমরা এমনভাবে বাঁচি যে মৃত্যু আমার আসবেই না। আপনি যেখানে বাস করছেন বা এখন যেখানে আছেন, কত মানুষ, কত পশু বা কত পাখির কবরের উপর আপনি আছেন, শুধু আমাদের হুঁশ নেই। যেদিন থেকে আমরা মৃত্যুটাকে স্বীকার করতে পারবো সেদিন দ্বিতীয় সিঁড়ি অতিক্রম করতে পারবো, আর সুখ তখন আপনার বন্ধু হয়ে যাবে। মনে হবে জীবনে সর্বদা সুখে আপনি আছেন। জীবন থেকে সব কিছু চলে গেলেও সুখ কখনো যাবে না। আপনার আশপাশে সব কিছু, মানুষ, পরিবেশ, সম্পদ আপনি আঁকড়ে ধরে রেখেছেন আর বলছেন আমারই সব কিছু, আমার বাড়ি, আমার সন্তান, সোনা দানা ইত্যাদি। এটিই হলো লাইফের মহামায়া। যতদিন আপনি সব কিছু আঁকড়ে রাখবেন, দুঃখ আপনার বাহক হিসেবে কাজ করবে। একটি মানুষ যদি ছোট্টবেলা থেকে তার হাত না ব্যবহার করে, কিছু বছর পরে সে সেই হাতে কোনো কাজই করতে পারে না। আপনার হাতটি আপনার সাহায্যের জন্য তৈরি হয়েছে। আপনার আশপাশে সব কিছুই সাপ্লিমেন্টারি বা কমপ্লিমেন্টারি যুক্ত হয়েছে। আমি বলছি না সব কিছু ছেড়ে বনে গিয়ে বাস করতে, কিন্তু এটা বলতে পারি, আপনি যখনই আঁকড়ে ধরার চেষ্টা করছেন তখনই আপনার লাইফে দুঃখ তৈরি হচ্ছে। কাউকে ভালোবাসবেন, কোনো কিছু পাওয়ার আশা ছাড়াই ভালোবাসেন। কাউকে সেবা করছেন, নিজের আনন্দের জন্য সেবা করুন। আর এটি হলো তৃতীয় সিঁড়ি। সুখের এই স্তরটি হতে গেলে লোভ, কাম, মৎস্য, হিংসা, ক্রোধ থেকে মুক্তি হতে হবে। তখন আপনি দেখবেন সুখ এবং আপনি এক হয়ে গেছেন, সব কিছুর ঊর্ধ্বে আপনি উঠে গেছেন এবং তখন আপনি প্রেমের আস্বাদ করতে পারবেন। সুখের ওপরেই হলো প্রেম। যত নিচে আপনি বসবাস করবেন তত লাইফের অহংকার থাকবে, জীবনের চরম দুঃখ থাকবে। এটিই হলো আলটিমেট ট্রুথ অফ লাইফ। নিজের চেতনা জাগলে দুঃখ থেকে মহা আনন্দের দিকে আপনি ধাবিত হতে পারবেন। কমেন্ট সেকশনে জানাতে পারেন ভিডিওটি কেমন লেগেছে। Thank you so much and always to say God bless you all. Thank you.